সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি ওয়াটসন কোম্পানির লিভার ফিফটি টু, লিভার সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। আপনারা জানেন যে মানব দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে যে লিভার, সব থেকে বড় গ্ল্যান্ড, আর এটা চারটে লোবে বিভক্ত। আর লিভারে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে শরীরের, মানব দেহের। বিশেষ করে শরীরবৃত্তীয় প্রায় পাঁচশেরও অধিক কর্মকাণ্ড লিভারে সংগঠিত হয়। লিভার রক্ত পরিষ্কারক, তারপরে এটা বাইল তৈরি করে, লিভারের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। তারপরে অ্যাসিড নিউট্রালাইজ করে, পাশাপাশি এটা একটা ডিটক্সিফিকেশন একটা সেন্টার। তারপরে এটা আপনাদের কার্যকরী যেসব হরমোন আমাদের মানব দেহে দরকার সেগুলো লিভার তৈরি করে, আর অতিরিক্ত হরমোন এখান থেকে নিঃশেষ করা হয়। ব্লাডের হিমোগ্লোবিন মাত্রা এখান থেকে যারা এক্সপায়ার হিমোগ্লোবিন যেগুলো হয় সেগুলোকে এখান থেকে নষ্ট করা হয়, মলমূত্রের সাথে এটা বের করে দেওয়া হয়। তারপরে প্রোটিন প্রোটিন এখানে প্রসেস করা হয়, যার ফলে মানবদেহের প্রত্যেকটা সেল শক্তি পায়। এছাড়া আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ লিভার করে থাকে। তো এই লিভার সুরক্ষা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানবদেহের প্রত্যেকটা কর্মকাণ্ড সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য লিভারের গুরুত্ব অত্যন্ত প্রয়োজনীয়। তো এই লিভার সুরক্ষার জন্য বেশ কিছু মেডিসিন আমরা সারা বিশ্বেই আমরা দেখে থাকি। তো তেমনই ভাবে আমাদের দেশে ওয়াটসন কোম্পানি ইম্পোর্ট হয় পাকিস্তান থেকে। তো এটা অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যারা জন্ডিসের সমস্যায় ভুগতেছেন, এটা হচ্ছে যে জন্ডিসের একটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। বিশেষ করে এটা স্লোগানটা আছে protection the liver against various hepatotoxin, correct liver dysfunction and damage. এটা লিভারকে সব ধরনের ডিটক্সিফিকেশন মানে ডিটক্স থেকে এটা মুক্ত করে, পাশাপাশি এটা লিভারকে সুরক্ষা দেয়, যার কারণে শরীর বৃত্তীয় প্রত্যেকটা কর্মকাণ্ড খুব সুন্দরভাবে চলে। যাদের জন্ডিসের সমস্যা আছে তারা লিভার ফিফটি টু ব্যবহার করেন, আশা করা যায় যে খুব স্বল্প সময়ে আপনাদের জন্ডিসের সমস্যা থেকে আপনারা রক্ষা পাবেন। বি ভাইরাসের চিকিৎসার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে থাকি। বি ভাইরাস বি ভাইরাস কার্যকর চিকিৎসা আসলে খুবই জটিল, সময় সাপেক্ষ হলেও আপনারা লিভার ফিফটি টু ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাবেন। এছাড়া এটা কনস্টিপেশনের জন্য ভালো কাজ করে। যাদের দীর্ঘদিনের কনস্টিপেশন আছে তারা লিভার ফিফটি টু ব্যবহার করলে আপনাদের কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্ত পাবেন। যাদের অ্যালার্জেটিক সমস্যা আছে, চর্মে বিভিন্ন ধরনের উদ্ভিদ থাকে, তারা লিভার ফিফটি টু ব্যবহার করে, রক্ত পরিষ্কার করে এটা, এবং রক্তের যে কোনো ধরনের মানে ডিটক্স থাকলে সেটা এই লিভার ফিফটি টু ব্যবহারের মাধ্যমে আপনারা চর্মরোগ, অ্যালার্জি, চুলকানির হাত থেকে অনেকাংশে রক্ষা পাবেন। পাশাপাশি যাদের ব্রণের সমস্যা আছে তারা এই লিভার ফিফটি টুটা ব্যবহার করতে পারেন। ব্রণের পিম্পলস এবং শরীরে গা হাত পা জ্বালা পোড়া, অনেকেই কমপ্লেন করেন যে গা হাত পা প্রচন্ড জ্বালা পোড়া করে, সারা শরীর গরম থাকে, অত্যাধিক সোয়েটিং হয়, তাদের জন্য লিভার ফিফটি টু খুবই ভালো। প্রচন্ড ঘর্ম যাদের হয়, প্রচন্ড গা ঘেমে যায়, গা শরীর একেবারে মানে মনে হয় যে গোসল করে আসছে, এমন ঘাম যারা হয় তারা দু থেকে তিন ফাইল লিভার ফিফটি টু ব্যবহার করেন। আশা করা যায় আপনাদের এই ঘর্মের সমস্যাটা চলে যাবে। অনেক মেয়েদের পা রাত্রে খুব চাবায়, কামড়ায়, দড়িতে বেঁধে রাখা লাগে, তারা আশা করা যায় যে লিভার ফিফটি টু ব্যবহার করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এই ছিল আজকে লিভার ফিফটি টু নিয়ে আলোচনা। এটা বাংলাদেশের মানে বড় যেসব হোমিও হোমিও দোকানগুলো আছে বা ব্যবসায়ী আছে তাদের কাছে আপনারা এটা পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে চাইলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই আলোচনা আপনাদের যদি ভালো লাগে তো আশা করি সবাই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের দিনগুলো আরো সুন্দর হোক, সুন্দর হবে এই কামনা করে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।